Hello everyone, good morning. আমি কৃত্তিকা। আজকে আমি ভীষণ এক্সাইটেড, কারণ নতুন বাড়িতে যাব, সেই বাড়িটা গোছাবো। আর আজকে আমার শরীরটা অনেকটা ভালো আগের দিনের থেকে। গতকালের ব্লগ যারা দেখেছো তারা তো জানো যে আগের দিন আমাদের জিনিসপত্রগুলো এই বাড়ি থেকে নতুন বাড়িতে নিয়ে যাওয়া হয়েছে এবং ওদের সাথে দীপ আর মৌ গিয়েছিল। আমার তো ভীষণ ইচ্ছা হচ্ছিল যাওয়ার, তবে যেহেতু শরীরটা খারাপ ছিল যেতে পারিনি। এই ইলেকট্রিক কেটলিটা মৌ অর্ডার করে দিল আজকে সকালে। দু তিনজন থাকলে গ্যাসে জল গরম করেও স্নান করা যায়, তবে তার থেকে বেশি মানুষজন হয়ে গেলে তখন খুব দেরি হয়ে যায়। সামনের দিনগুলোতে আমাদের আরও ব্যস্ততা বাড়বে, সেই কারণে এটা একটা কিনে নিলাম। এই নিয়ে দুটো কেটলি খারাপ হলো, এটা হলো 3 নাম্বার কেটলি। একেবারে স্নান করে নিয়ে আমরা যাচ্ছি, কারণ যতদূর সম্ভব ফিরতে একদম রাত হবে। দুপুরের খাবারটা ওখানেই অর্ডার করে খেয়ে নেব, কারণ গোছাতে শুরু করলে তো টাইমের আর জ্ঞান থাকবে না। এসে গেছি আমাদের কমপ্লেক্সে, মিনি কমপ্লেক্স। দুটোই ব্লক আছে, এ ব্লক আর বি ব্লক। আমাদের ঘরটা হলো এ ব্লকে। এই যে লিফটের কাজ চলছে, এখনও সম্পূর্ণ হয়নি এবং গৃহপ্রবেশের আগে হবেও না, তাই দাদু দিদাকে আনতে পারবো না। এই সিঁড়ি দিয়ে আমরা এখন উঠে এলাম পাঁচতলায়, ফোর্থ ফ্লোরে। এই হলো আমাদের স্বপ্নের ঘর, আমাদের দুজনের বহুদিনের স্বপ্ন, একটা ঘর হবে নিজেদের। স্বপ্ন যখন সত্যি হয়, চোখের সামনে দেখে সেটা বিশ্বাস হয় না যে এটা কি সত্যি ঘটছে আমাদের সাথে। ঠিক এমনটাই আমাদের সাথে হচ্ছে আর কি। তো রান্নাঘরের কাজ এখনও ইনকমপ্লিট, আমাদের ঘরে এখনও কারেন্ট দেয়নি। আজকে আমরা জোর দিয়ে বলেছি যে অবশ্যই যেন কারেন্টটা দিয়ে দেয়। 12 তারিখ গৃহপ্রবেশ, মানে মাঝে আর একটা দিন রয়েছে, আজকে 10 তারিখ। আজকে কিচেন চিমনিটা লাগানো হবে। দুজনকে বুক করা হয়েছে আরবান কোম্পানি থেকে। একজন এসে চিমনি পরিষ্কার করে দিয়ে যাবে, আর একজন এসে চিমনিটা ইনস্টল করে দিয়ে যাবে। রং করে গোটা বাড়িটা এত ভালো লাগছে, আমি বারবার ঘুরে ঘুরে দেখছি। আর এই কালার কম্বিনেশনটা কেমন হয়েছে আমাকে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। এটা আমাদের দুজনের চয়েস, মেনলি দীপের। এটা হলো মাস্টার বেডরুম, যেটার ফ্লোরটা আমার খুব পছন্দের। আর এটার সাথে একটা টয়লেট আছে। দুটো বাথরুমেরই টাইলসগুলো ভীষণ সুন্দর দিয়েছে, আর এমন একটা জায়গা করে দিয়েছে যার জন্য আমাদের কোনো তাক টাক কিছু আর লাগবে না। এই জায়গাটায় গাছ না রাখলে তো চলবেই না। গাছের কথায় মনে পড়লো, হঠাৎ করে দেখি সারা বাড়িতে কোথাও গাছ নেই, গাছ নেই, গাছ নেই। আমি তো গাছ খুঁজে বেড়াচ্ছি। তারপরে হঠাৎ করে আবিষ্কার করলাম যে একটা বক্সের মধ্যে ওরা গাছগুলোকে এইভাবে ঢুকিয়ে দিয়েছে। আমি তো জানি গাছগুলো আলাদা করে ওরা এনেছে। এইবার বাথরুমটা আরও সুন্দর লাগছে, তাই না? কিছু রাখলাম ডাইনিংয়ের জানলায় আর কিছু রাখলাম গেস্ট রুমের জানলায়। বাকি গাছগুলো আমাদের ঘরের বাথরুমে, কারণ আমাদের ঘরের যে জানলাগুলো আছে সেগুলোর তলায় কোনো স্ল্যাব নেই, কোনো টবই ঠিকঠাক বসলো না, তাই ওই জায়গাটা আপাতত ছেড়েই রাখলাম। আজকে আবার আমাদের দুটো আলমারি আসার কথা, একটা বড় একটা ছোট। কারণ ঘরের যা সেট আপ রয়েছে তাতে একটা ডবল ডোরের আলমারি আমাদের ঘরে ঢুকবে, আর একটা এই ছোট্ট আলমারি নেওয়া হয়েছে যেটা গেস্ট রুমে আপাতত রাখছি। পরে গোটা ঘর সাজানো হয়ে গেলে জায়গা বুঝে ওটাকে আমরা সরিয়ে দেবো। এখনও অবধি একটা বক্সও খুলতে পারিনি, আমার তো কেমন যেন দিশেহারা লাগছে যে এরপর কি করে এইসব এত কিছু গোছাবো।
ঠিক আছে, তুমি নাও। হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে। ওই দিকটা হ্যাঁ, ওইটাকে বার করতে হবে।
আমাদের কাজ করো। দড়িটা বার করো।
একটু যাচ্ছে তো নাকি?
আলমারি দুটো আসার অপেক্ষা করছিলাম। এইবার সব বক্সগুলো খুলে খুলে দেখব কোনগুলোতে জামা কাপড় আছে। আগে জামা কাপড়গুলো আলমারির ভেতর ভরে সেই বাক্সগুলো খালি করে বাইরে ফেলবো, কারণ রান্নাঘর এখনও কমপ্লিট হয়নি, ওটা হতে 2-3 ঘন্টা লাগবে। তাই আরবান কোম্পানি থেকে যখন লাস্ট মোমেন্টে আসবে, এসে সব ক্লিন করে দেবে, তখন গিয়ে আমি রান্নাঘরে জিনিসপত্র সেট আপ করবো। সেটা হয়তো আজকে নাও হতে পারে, তবে চেষ্টা করব সিংহভাগ কাজ আজকেই কমপ্লিট করে দেওয়ার, আর দশকর্মার বাজারটা আজকে সেরে ফেলার। কালকের জন্য আর রাখবো না, কারণ আজকে যেগুলো পাবো না সেগুলোর জন্য আমাকে কালকে আবার বেরোতেই হবে। তো দীপ সকাল থেকে এতবার ওঠানামা করেছে পাঁচতলায়, আমি ওকে বললাম তুমি এখন বসো, রেস্ট নাও, ফোনে যে কাজগুলো আছে সেগুলোকে সারো, অনেক কিছু অর্ডার করার আছে, অনেককে ফোন করার আছে, তো সেগুলো সেরে ফেললো। কারণ আজকে আবার ক্যাটারারও বুক করবো আমরা, ওই 10-15 জনের মতো খাবার দিয়ে যাওয়ার জন্য। তো সেই সব কাজগুলো বললাম তুমি সারো, ততক্ষণে আমি আলমারিটা গুছিয়ে ফেলি, আর তা করতে করতে লাঞ্চ টাইম হয়ে যাবে। এই 2-3 দিন ধরে আমরা তো শুধু প্যাকিং আর আনপ্যাকিং করতে ব্যস্ত, রনও কিন্তু এইসবের মাঝে বোরও হচ্ছিল, কার্টুনও দেখছিল, আবার মাঝে মাঝে আমাদের হেল্পও করছিল। সমস্যা হলো ওই বাড়িতে যখন ছিল তখন তো কার্টুন দেখছিল ঠিক আছে, কিন্তু এই বাড়িতে তো আর ওয়াইফাই নেই, তাই বেচারা কার্টুন দেখতে পাচ্ছে না।
এই এটা কে?
আমি কার্তিক পুজো, আমি কার্তিক।
কি খাবে দুপুরবেলা? কি খাবে রণ?
আমি কার্তিক।
দুটো আলমারি প্রায় ভর্তি, কিন্তু জামা কাপড় এখনও শেষ হয়নি। একটা করে বক্স খুলছি, তাতে 2-3টে করে জামা কাপড় বেরোচ্ছে। এদিকে কিচেন চিমনি পরিষ্কার করে দিয়ে চলে গেছে, এখন সেই কিচেন চিমনিটা ইনস্টল করতে এসেছে। আর এদিকে হারুদা বাকি যে প্লাইয়ের কাজগুলো ছিল সেগুলো কমপ্লিট করছে। আমাদের খাবার এসে গেছে, আর এই জলটাও আমরা অর্ডার করেছি, একেবারে তুলে নিয়ে এসেছি আসার সময়। তবে অর্ডার করলে কোনো কিছু বিগ বাস্কেট, ব্লিঙ্কিট বা জোম্যাটো সব কিন্তু একদম ঘরেই দিয়ে যাচ্ছে। এইটা একটা আমাদের খুব ভালো সুবিধা হয়েছে। রনর জন্য এগ ফ্রাইড রাইস অর্ডার করেছিলাম, আর আমাদের বিরিয়ানি আর চিকেন কষা অর্ডার করা হয়েছে।
পৃথিবীর সব থেকে ভালো ফ্রাইড রাইস এটা, এত ভালো লেগেছে, খাও।
পৃথিবীটা এগ।
এখনো প্রচুর কাজ আছে কিন্তু, ভালো করে পেট ভরে খাও।
এই কদিন আমাদের খাওয়া দাওয়াটা একটু উল্টোপাল্টা হচ্ছে, সাথে রনরও, তাই আজকে রাত্রে ওকে সিদ্ধ ভাতই দেবো, না হলে পেট খারাপ থেকে যদি শরীর খারাপ হয় তাহলে আবার উল্টো বিপদ।
আমি জ্বালিয়েছি, আমি জ্বালিয়েছি। না ওই যে পিছনে পিছনে কারেন্ট এসে গেছে।
আকাশে যতক্ষণ সূর্য থাকে ততক্ষণ এই বাড়িটায় ব্যালকনি দিয়ে রোদ ঢোকে।
এখনও এই এত মালপত্র আছে, বেশিরভাগই সব হচ্ছে রান্নাঘরের জামা কাপড় গোছানো হয়ে গেছে। এখানে কয়েকটা চাদর বালিশ পড়ে আছে, আর হচ্ছে সোফাটাকে খুলতে হবে। দেখি এখনও আরবান কোম্পানি থেকে আসবে পুরো ঘরটা ক্লিন করার জন্য, তো ওরা এসে কতটা কি করে দেখব, তারপরে আমরা বাকি সব গোছাবো। আশা করছি আজকের মধ্যে কমপ্লিট করতে পারবো। এখনও আরও অনেক কাজ বাকি আছে। এই পর্দা, কলিং বেলটা,
আমি আসবো একটু।
হ্যাঁ
বন্ধ আছে। Bye bye.
ঠিক আছে, বাজাও। বাহ, চলে এসো। তুমি জুতোটা পরো রনো, মেঝেতে ভীষণ নোংরা, জুতো পরো আগে, জুতোটা পরে নাও।
ফাইনালি ওরা এসে গেছে, যাদের অপেক্ষায় ছিলাম সারাদিন। তো ওদের ক্লিনিং দেখে তো আমি ভীষণ স্যাটিসফাইড। এখনও অবধি জাস্ট শুরু করেছে, তাতেই আমার ভীষণ ভালো লাগছে। জানলার কাঁচগুলো একদম এমন করে দিয়েছে, জানলাটা খোলা আছে না বন্ধ আছে বুঝতে পারছি না। তো আমরা উইথ ফার্নিচার বুক করেছি ক্লিনিং, তাই সমস্ত ফার্নিচার কিন্তু ওরা ক্লিন করবে যেগুলো বক্স থেকে বার করা আছে। বক্স থেকে ওরা আলাদা করে কিছু বার করবে না, ওটা ওদের প্যাকেজের মধ্যে পড়ে না। তো এটা ওরা খুলে দেবে, কিন্তু তবু আমার অনেকক্ষণ ধরে হাত নিষ্পিস করছে বলে আমি নিজে এটাকে টেনে উঠিয়ে দিচ্ছি। ওরা সবাই মিলে এখন ঘর পরিষ্কার করছে, তাই বেসিক্যালি আমার কোনো কাজ নেই, সেই জন্যই এইসব কুটকাম করছি। টোটাল 5 জন এসেছিল, একটা কোনো কথা না বলে গোটা ঘরটা একদম টিপটপ ক্লিন করে দিয়ে গেল। আমাদের যে স্ট্যান্ড ফ্যান, সেটা শুদ্ধ স্ক্রুগুলো খুলে ভেতর সমস্ত পরিষ্কার করেছে। আমি তো জাস্ট অবাক ওদের ক্লিনিং দেখে। এই দেখো, তোমরা নিজেরাই দেখে নাও, একদম চকচক করছে গোটা বাড়িটা, এবং দরজার সামনেটাও যে নোংরা হয়েছিল সেগুলোও ক্লিন করে দিয়েছে। আমি তো ভীষণ হ্যাপি হয়ে গেছি। আর জানলার কাঁচগুলোতে কিছু রং পড়েছিল, কিছু কিছু জায়গায় সিমেন্ট পড়েছিল, সেইগুলো শুদ্ধ একদম চকচকে করে দিয়েছে। আমরা সকলেই কিন্তু খরচ করতে রাজি যদি তার বদলে এত সুন্দর কাজ পাওয়া যায়। সকালে এই বাড়িতে ঢোকার পর থেকেই মনটা খুব অস্থির লাগছিল। পরশুদিন গৃহপ্রবেশ, কী করে এই ঘরটা আমি পরিষ্কার করবো এত কিছু। আরবান কোম্পানির দয়ায় দিন শেষে আমি শান্তি নিয়ে বাড়ি ফিরছি। আর হ্যাঁ, ফেরার সময় আমরা দশকর্মার বাজারটা করে আবার ওই পাঁচতলায় উঠে সেই বাজারটা রেখে এই বাড়ি ফিরলাম, মানে সিদ্ধা টাউনে ফিরলাম। এখন বাজে 10টা, তাই এসেই এক ফোঁটা সময় নষ্ট না করেই চলে গেলাম ভাত আর আলু সিদ্ধ বসাতে। একেবারেই চালে ডালে চাপিয়ে দেবো, তারপরে সিদ্ধ আলুগুলো বেছে নিয়ে আলু ভাতে মেখে দেবো। একটাই তো গ্যাস, আবার আলাদা আলাদা করার একদমই সময় নেই। আমাদের রাতের খাবার রেডি। একটা বাটিতে অল্প একটু পেঁয়াজ ভেজে আলু ভাতেতে মেখে ফেললাম। এটা ওদের তিনজনের, রণ, দীপ আর মৌ। আর রণ যে এগ ফ্রাইড রাইসটা দুপুরে খেতে পারিনি, ওইটাই আমি আজকে রাতে খাবো। ব্লগটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আমার পরের ব্লগে। আজকের মতো গুড নাইট।